আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তন্দ্রা বিলাস ব্লগে আপনাদের জানাই স্বাগতম। আপনাদের সাথে আজকে ঝটপট আমার ইলিশ মাছ রান্নার রেসিপিটা শেয়ার করতে চলে আসছি। তো সকাল সকাল আমি ইলিশ মাছ রান্না করার জন্য একটু ফুলকপি আর একটু সিম নিয়ে নিছি। তো ফুলকপিটাকে আমি একটু ফার্স্টে ভেজে নিচ্ছি। ফুলকপিটাকে সিদ্ধ করে নিলেও হতো, তো আমার কাছে মনে হয় সিদ্ধর চেয়ে যদি একটু ভেজে নিই তাহলে খেতেও আর কি অনেকটা টেস্ট লাগে বেশি। তো এই জন্য আমি আর সিদ্ধর মধ্যে গেলাম না, আমি ফার্স্টে ফুলকপিটাকে ভেজেই নিচ্ছি। তো চলেন যাই একটু ফুলকপিটাকে একটু ভালো মতন ভেজে নেই। ফুলকপি ভাজা শেষ, তো আমি এই সাইডে রেখে দিলাম। এইখানে আবার আর একটা কড়াই বসায় দিলাম। কোনোভাবেই কাজকর্ম করতে পারতেছিলাম না, ছেলে তো প্রচণ্ড দুষ্টামি করতেছিল, তারপরেও কিচ্ছু করার নাই। আমি প্রথমে কড়াইতে বেশ খানিকটা তেল দিয়ে নিলাম। এরপর এর মধ্যে পেঁয়াজ আর মরিচ কেটে রাখছিলাম, ওইটা দিয়ে এখন একটু এটাকে হালকা ব্রাউন কালার করব, বেশি ভাজবো না, কারণ অত কড়া ভাজার দরকার নাই। ইলিশ মাছ আপনি যেমনি রান্না করেন অমনি আসলে টেস্ট হয়, যদি মাছটা স্বাদের থাকে। তো এই মাছটা মোটামুটি বেশ খানিকটা স্বাদেরই। তো আমার মোটামুটি এইখানে প্রায় ভাজা শেষের দিকে, বেশি যেহেতু আমি ভাজতে পারতেছি না, কারণ এই যে বাবু এখানে দাঁড়ায় আছে, তেল টেল ছিটে যাবে, তো একটু ভয় ভয় লাগতেছিল। মা রান্নাঘরে ঢুকছে আরও আসবে না তা তো হইতেই পারে না, মানে রান্নার কাজ দেখলে এসে আগে জ্বালাবে। তো আমি এখানে ফার্স্টে এটার মধ্যে একটু হলুদ দিয়ে নিলাম। এরপরে আমি একে একে সব কিছু দিলাম। ও, এর মধ্যে আমি আবার একটা কাজ করেছি, আপনাদেরকে দেখানো হয়নি। এটার মধ্যে আমি একটু জিরা ফোড়ন দিছি অল্প পরিমাণে। তো এখন আবার একটু মরিচ গুঁড়া দিয়ে দিলাম, এরপর একটু ধনিয়া গুঁড়া দিয়ে দিব। আমি রান্না ঠিকই করি, কিন্তু ম্যাক্সিমাম সময় আমার কি ভুল হয় জানেন, আমি লবণ দিতে ভুলে যাই। মানে এটা আমি কোনোভাবেই মনে করতে পারি না। তো আজকে আবার মনে আছে, দেখতেছি যে না, লবণটাও একটু দিয়ে দিতে হবে। তো আমি লবণও দিয়ে দিলাম পরিমাণ মতো। আসলে সব কিছুই আন্দাজ মতোই দিচ্ছি। রান্নাটা চাইলেও আমি পরিমাণ মতো করতে পারি না, আমার আন্দাজ মতো না করলে আসলে আমি রান্না ওইভাবে করতে পারি না। বা রান্নার মধ্যে কেউ এসে এইটা করো ওইটা করো এইভাবে করো ওইভাবে করো ওইটা করলেও আমার দেখা যায় যে রান্না খারাপ হয়ে যায়, আমি ওই রান্নাটাকে আর ভালো মতন করতে পারি না। তো আমি মশলা দেওয়ার পর একটু পানি দিয়ে একটু বেশ কিছুক্ষণ কষায় নিচ্ছি। কষায় নেওয়ার পর এখানে একটু হালকা জিরা বাটা দিয়ে দিলাম, কারণ জিরা বাটাটা না দিলে কেমন জানি আমার কাছে একটু খুঁতখুত লাগে। যদিও ইলিশ মাছে আদা রসুন বা জিরা অ্যাভয়েড করলেও কোনো প্রবলেম নাই, কোনো সমস্যা হয় না, টেস্ট বা গতানুগতিক ওই একই থাকে। তো এখন আমি এটার মধ্যে এই যে কেটে রাখছিলাম সিমগুলো দিয়ে একটুক্ষণ কষাবো, বেশি কষাবো না, কারণ মাছ দিয়ে অনেকক্ষণ কষাবো। আর এদিকে আমি ফুলকপিটাও দিয়ে নিলাম।
কারণ ফুলকপিটাও একটু কষাইলে মশলার মধ্যে মশলাগুলোও ঢুকবে, ভালো লাগবে। তো মোটামুটি এটা এখন আমি মিনিট 10-এর মতো মানে একদম কষাবো ভালো করে। এদিকে বাবুকেও আবার একটু খাওয়ানো লাগবে, কারণ আজকেও বাবুদেরকে একটু আনতে যাব। আব্বু আম্মু তো সকালবেলা ওদেরকে নিয়ে চলে গেছে, তো আমি ভাবলাম যে আমি তাহলে রান্নাটা কমপ্লিট করে ফেলি টুকটাক করে, কারণ ওই এসে অনেক পেরেশানি হয়ে যায়। তো দেখা যায় যে বাবুকেও ধরতে হয়, আবার বাবুদেরকে পড়াইতেও হয়, তো অনেক পেরেশান লাগে। আর আম্মুকেও এত প্রেশার দেওয়ার কিছু নাই, তো এই জন্য ভাবলাম যে আমার একটু কষ্ট হলেও আমি একটু করে নিই রান্নাটা। আর এদিকে তো আমি আমার কষানো প্রায় শেষ, আমি এখন এটার মধ্যে মাছ দিয়ে কষাবো। যেহেতু মাছ কাঁচা মাছ ভেজে নেই নাই, এই কারণে এটাকে বেশি নাড়াচাড়া করা যাবে না, এটাকে একটু ঝাঁকায় ঝাঁকায় রান্না করতে হবে। মানে কড়ার কর্নার ধরে একটু ঝাঁকায় ঝাঁকায় রান্না করলে মাছগুলো ভাঙার সম্ভাবনা থাকে না আর কি। কারণ এটার মধ্যে তো খুন্তি দিলে দেখা যাবে যে বারবার মাছের এই কোনা ওই কোনা লেগে যাবে। তো এই জন্য দেখা যায় যে আমি সাধারণত মাছটা দিলে খুব প্রয়োজন ছাড়া আমি খুন্তি ব্যবহার করি না, কাঁচা মাছে বিশেষ করে। ভাজা মাছ হলেও তো ইচ্ছা মতো একটু নাড়াচাড়া করা যায়। আপনাদের সাথে কথা বলতে বলতে তরকারিতে আমি পানিও দিয়ে দিচ্ছি, এখন এটা ফুটবে। তো প্রায় মোটামুটি অনেকটা সময় ফুটছে। ফোটার পরে আমার তরকারি প্রায় রেডি, ঝাল মশলা সব কিছুই ঠিকঠাক আছে। আমি আবার চেক করে নিচ্ছি, কারণ আমি তো ওই যে বললাম ভুলে যাই। তো সব কিছু ঠিকঠাক করে ফাইনালি লুক আমার তরকারির আসলো এমন। একটু খেয়ে দেখলাম ভালোই লাগছে, খারাপ হয়নি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কে কোথা থেকে দেখছেন আমাকে জানাবেন। আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।